মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়, আয় খাবিয়ায়, আয় খাবিয়ায়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে সালাম খাবিনি। তেরেং গাছের যখন গালে দিতে যায়, কইনি বলেছে আয় খাবিয়ায়, আয় খাবিয়ায়, আয় খাবিয়ায়, আয় খাবিয়ায়, আয় খাবিয়ায়। আজকের আমার বিয়ে, রাত 1টায় লগ্ন। খুব টেনশনে আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি, তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাতে 12টা কাঁদেবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবরা সমাজ এই অবস্থায় কাগদা আতো কাগদা। মন আমার নাচতে না করে বিয়ে পড়ানো পাশে পাশে যজন বাড়িতে নাচের চাল গাইতে গাইতে ঠাকুমা তোলাতে বাচ্চা দিতে অনেক কিছু ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়ে বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত।
তা তুই ভরসা করতে হওনি?
তেমনি দিয়েছে আক্কেল করে কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা খুঁজি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল,
কনের পিসির বাচ্চা হয়েছে? হ্যাঁ। এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও 9 মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছেলে কোথায়? যাই হোক বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে এবং এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
চল বাবা, ওই বিয়ে বাড়ি তো নতুন বর আমি।
তা তুই বাইরে বাগানে খানার কোনে কি করছিস?
খানার করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, আর তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, একটু চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পয়সা আছে।
বাবা, ওইটা কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয়, তবে মাল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে 10 সারা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে দেবা কি রেখেছো? এই থাক থাক, ও তো বাড়ির ছেলে বলে খাবে, তুমি করো। এই 5টা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, প্যাক কর, দাঁড়া না উল্টে খুলে খাই, দাঁড়া।
হ্যাঁ, ও তো হরে কিনে কাছে দেবতা খেলা যাবে না, দেবতা খেলে একটু আমাদের ঠিকরি কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
নে প্যাক কর, প্যাক কর,
মানুষ খারাপ বললো আমাদের। হ্যাঁ, মদ করে হলে কি হবে?
নে প্যাক কর, প্যাক কর,
আমাদের সম্মান আছে। যা শোয়ার বাচ্চা তার ছড়িয়ে দিয়েছে রে, দেখ কি আকেল করলো দেখ। ইস, এ কিভাবে মুখে দেবে?
গুড়ি গুড়ি খাবো, নে প্যাক কর, প্যাক কর,
এগুলো খেলে একটু গাল টাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
বাবা রে, লিভার টানছে না রে বাবা।
মুখে সকাল তো না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একেবারে। এই আর একটা প্যাক মারি যা হয় হোক।
না কোনো টেস্ট পাচ্ছি না কিসে, তুই একটু খেয়ে দেখ তো।
এই কি ভোসকার মধ্যে গ্যাস কেন?
হ্যাঁ হ্যাঁ,
একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি করলাম, আমার কাছে ম্যাচ আছে, ম্যাচ মেরে দেখবো।
দেখি মারতো দেখি। নাকি এ তো শুকনো পাইখানা।
এবার ধান বাচ্চা কু খাই দিয়েছে রে। কি বাবা,
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? সারা যেন মেরে হয়ে বসে আছে। ওই জন্য কথায় বলে মদ খাওয়া আর গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিয়েছি।
এই ঠাকুর যাবেন ঠাকুর,
সারা কাল লাগিনি সন্তান, তুই
আমি ছেড়ে দিই বাবা ঠাকুর, আমার কথা ঠাকুর যাবেন, ঠাকুর মশাই, ঠাকুর যাবেন না, ঠাকুর মশাই।
তুই মর।
আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না আমার
কেউ না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না আমার।
এ কি মদ খেয়ে পর্ব মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিনই, এরা হচ্ছে কেন?
ও দেখো চালাই।
কে কে কোমলের সুন্দরী রমণী, এসো এসো বক্ষে এসো, এসো ভেতরে ঢোকে।
আরে কাকে কি বলছো? আমি তোমার সাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ঝুমা বইদি?
হ্যাঁ,
তোমার অন্যরকম দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গাটা তক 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, সাথে রাঙা হলো কোনে বৌরে, সাথে রাঙা হলো কোনে বৌরে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
স্বপ্নে দেখা দিনে এলো কাছে, সেজে আছি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিনে এলো কাছে, সেজে আছি নববধূ সাজে। না পেরে খুশি আমার মন কত না সুখে আমার জীবন। আজ আমার বিয়ে, একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখানে আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরিনাম আমি গাইব কবে? উফ ভগবান, টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশি করে খেয়ে ফেলেছি ভগবান, আর বাঁচিতে ভগবান। রাত একটা লগ্ন, 12:45 বাজে, দেখি ছাদনাতলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বস।
ঠিক আছে এসো। আর ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি একবার
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি একবার।
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে,
আগাল লাগবে আমার, আগাল আমার লাগবে, তোর বাবা কি হয়ে
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগলে।
বেশি চুলকুনি।
আচ্ছা ঠিক আছে না।
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে, গন্ধেটা বেশি করে চাপ দে, বল গন্ধে, বল গন্ধে, বল গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন বলছো আমি বলছি তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। তোর বাবার নাম কি?
আমার বাবার নাম টিপে ধর।
টিপে ধর।
কি করছো ঠাকুরমশাই? আমার বাবার ভালো হচ্ছে কৃপানন্দ ধর।
তাই তো টিপে ধরতে পারলি কেন? টিপে ধরতে পারলি কেন?
কি দেখতে পারলি কেন?
আমি তো টিপতে যাচ্ছিলাম তো।
সবে বলেছি উঠিয়ে ধর।
তোর ঠাকুরদার নাম কি? উঠিয়ে ধর।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তা রাস্তা আমার যেভাবে টানতে নিয়ে এলি, সর্ব শরীরটা পুরো লাল হয়ে গেল।
দেখো তুমি আর বই দিচ্ছ, তোমার লাল করবে কার লাল করবো?
আরে কাকে বলছো?
ঠিক মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
শালা বেইমান কাপুর ঘর,
এ মেয়েরা সাংবাদা মদখোর বরে আছে।
শালা আমার টাকা মদ
আয় জমপুরি, আয় জমপুরি।
মদ খেয়ে মাগলামি করছেন, মদ খোর কথা কারণ মদ খেয়ে মাগলামি করছে, উল্টো পাল্টা চলাফেরা করছেন, নেশা হয়ে উল্টো পাল্টা করছেন। আমরা
উহ এই জল দে। ও তোর নাম কি?
আর নাম গজে দে।
গজে দে।
ঠাকুর কি হচ্ছে কি ঠাকুর মশাই?
কেন তুই গজে দিলি বললে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো নাম গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজে দে গজে দে করতে দে, গজে দে গজে দে গজে দে গজে দে গজে দে। আমা বসে মুতি তো করতো কি?
শান্ডিল্য
আহ কথা করতে সারা হারমোন বাজিয়ে গেল। ও পড়াশুনো কতদূর?
লেখাপড়া, লেখাপড়া 0.5।
হ্যাঁ বল। মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, শালা ঘুমোচ্ছে। আমি একলা বলবো ঘুমোচ্ছ? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? বে মানে শ্মশানের খাতা খোলা জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো আমি ট্যালেন্টটা দেখবো তোমার। আর ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জর্জরিত।
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
এই শালা চোদন হাতিল কেন শালা? তোর বের গোষ্ঠী পিন্ডি মারবি। হ্যাঁ চোদন হাতিল, চোদনটা কি করে তোর বের গোষ্ঠী পিন্ডি মারবে।
ঠাকুরমশাই রাগ করছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি।
চ অগ্নিসাক্ষীটা সেরে দি চ। অং নম অগ্নিসাক্ষী নম ব্রহ্মাণ্ডে তোদের সংসার ভেঙে যাক নম।
অর্ডার অর্ডার অর্ডার, নেশা কেটে গেছে। যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমরা বর্তমানে উলঙ্গ সভ্যতার তালে তাল নিয়ে চলেছি। এই ঠাকুর বিসর্জনে মদকে না নাচলে আমরা আনন্দ উপভোগ করতে পারি না। তাই বলবো, ঠাকুর বিসর্জনে মদকে না নেচে আমাদের শিল্প সংস্কৃতি সভ্যতাকে আমাদের জাগিয়ে তুলতে হবে। আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আজ মদে লিপ্ত হয়েছি, আমি ভুল করেছি, আপনারা জন্মের আমাকে ক্ষমা করে দেন। কিন্তু মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়, কত সোনার সংসার ভেঙে ছারকার করে দেয়। এই মদ খেয়ে কত মায়ের স্মৃতির সিঁদুর মুছে গেল, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, ভারত মায়ের ভারত সন্তানরা, তোমরা মদ খেয়ে আমাদের এই সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না। মদ চাই না, দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই।
মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, কাজল ভরা চোখ তোমাকে ছোঁয়ায় গো, ও সাথী এসো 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 গো।
সোহাগে ভরে দেব তোমাকে আমি, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, রূপ রস গন্ধে ভরা হৃদয়, ও প্রিয়া এসো গো, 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 ও প্রিয়া এসো গো।
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
বাবা আয়, আর যেতে হবে না, অনেকটা দূর চলে গেছিস বাবা, চলে আয়, চলে আয়, আর যেতে হবে না, আয় বাবা, অনেক।